আসসালামু আলাইকুম, BD rail enjoy YouTube channel এবং নারায়ণগঞ্জ এক্সপ্রেস ফেসবুক পেজ থেকে যারা যারা দেখছেন সবাইকে জানাচ্ছি স্বাগতম। আজকে নতুন একটি আপডেট নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। ইতিমধ্যে আপনারা অবগত আছেন যে বাংলাদেশ রেলওয়েতে ওয়ার্কিং টাইম টেবিল 54 অনুযায়ী ট্রেন চলাচল সহ যাবতীয় কাজ সম্পন্ন করা হচ্ছে। তারই ধারাবাহিকতায় bangladesh railway কর্তৃক নতুন একটি সিদ্ধান্ত এসেছে যে রাজশাহী ঢাকা রাজশাহী রুটে ভায়া পদ্মা সেতু হয়ে চলাচলকারী আন্তনগর মধুমতি এক্সপ্রেস ট্রেনের বর্তমানে 2006 সালের আমদানি করা ইন্দোনেশিয়ান পিটি ইনকা কোচ যেটি রয়েছে সেই কোচগুলোকে পরিবর্তন করে ভারতীয় LHB coach দেওয়া হবে। অপরদিকে রাজশাহী খুলনা রুটে চলাচলকারী আন্তনগর কপোতাক্ষ এক্সপ্রেস ট্রেনেরও কোচ পরিবর্তন হচ্ছে। আপনাদের যদি এক কথায় বোঝাই তাহলে হচ্ছে যে আন্তনগর কপোতাক্ষ এক্সপ্রেস ট্রেনের কোচ পেতে যাচ্ছে মধুমতি এক্সপ্রেস এবং মধুমতি এক্সপ্রেস ট্রেনের যে বর্তমান কোচ রয়েছে সেটি পেতে যাচ্ছে আন্তনগর কপোতাক্ষ এক্সপ্রেস। এখানে সুবিধা অসুবিধা দুইটি রয়েছে, যেটি নিয়ে বিশ্লেষণ করব আজকের ভিডিওতে। রাজশাহী ঢাকা ভায়া পদ্মা সেতু হয়ে চলাচলকারী একমাত্র আন্তনগর ট্রেন হচ্ছে এই মধুমতি এক্সপ্রেস। শুরুতে তার ইতিহাস বলতে হলে উক্ত ট্রেনটি একসময় রাজশাহী গোয়ালন্দ রুটে চলাচল করলেও 2020 সালের 30 অক্টোবর থেকে উক্ত ট্রেনটি গোয়ালন্দের পরিবর্তে রাজশাহী থেকে ভাঙ্গা পর্যন্ত চলাচল করত ভ্যাকুয়াম র্যাকে। পরবর্তীতে 2023 সালের 1 ডিসেম্বর সেই ভ্যাকুয়াম র্যাকেই উক্ত ট্রেনটিকে ভাঙ্গা পর্যন্ত বর্ধিত করা হয়। আর সেই বর্ধিত করার মাধ্যমেই আন্তনগর মধুমতি এক্সপ্রেস ট্রেনটি রাজশাহী থেকে পদ্মা সেতু হয়ে ঢাকা পর্যন্ত যাতায়াত শুরু করে। ট্রেনটি অধিক জনপ্রিয়তা পাওয়ার কারণে ট্রেনের যে আসন সংখ্যা ছিল ভ্যাকুয়াম র্যাকে, সে আসন সংখ্যাটি হয়ে যায় পুরোপুরি নগণ্য। তাই bangladesh railway মধুমতি এক্সপ্রেস ট্রেনের যে বর্তমান 2006 সালের ইন্দোনেশিয়ান পিটি ইনকা কোচ রয়েছে সেই পিটি ইনকা কোচকে রাজশাহী পঞ্চগড় রুটে চলাচলকারী আন্তনগর বাংলা বান্ধা এক্সপ্রেস ট্রেন থেকে এনে এই মধুমতি এক্সপ্রেস ট্রেনকে দেওয়া হয়। এতে উক্ত ট্রেনের সার্ভিসের মান উন্নয়ন আরও বৃদ্ধি পায়। কিন্তু পরবর্তীতে আন্তনগর মধুমতি এক্সপ্রেস ট্রেনের যে ট্রলি কিংবা চাকা রয়েছে সেটিতে ড্যামেজ কিংবা নষ্ট হওয়ার কারণে ট্রেনটি প্রায় অধিক বিলম্বে চলাচল করে। এতে করে ঢাকা থেকে পদ্মা সেতু হয়ে রাজশাহী রুটে চলাচলকারী জনপ্রিয় মধুমতি এক্সপ্রেস ট্রেনের প্রায় সময় রাজশাহী রেলওয়ে স্টেশনে অধিক বিলম্বে পৌঁছে থাকে। তাই উক্ত ট্রেনের যাত্রী সেবার মান বাড়াতে যাত্রীগণ যাতে সময়ের সাথে তাদের যে গন্তব্য সেখানে পৌঁছাতে পারে, সেই কারণে bangladesh railway নতুন একটি সিদ্ধান্ত গ্রহণ করেছে এই টাইম টেবিল 54-তে। সেটা হচ্ছে যে বর্তমানে রাজশাহী খুলনা রাজশাহী রুটে চলাচলকারী আন্তনগর কপোতাক্ষ এক্সপ্রেস ট্রেনের যে বর্তমান LHB coach রয়েছে সেই কোচটি মধুমতি এক্সপ্রেস ট্রেনকে প্রদান করা হবে এবং মধুমতি এক্সপ্রেস ট্রেনের যে ইনকা 6 সালের কোচ বা র্যাক রয়েছে, যেটা আপনারা বর্তমানে যে কোচটি দেখতে পাচ্ছেন, এই কোচটিকে আন্তনগর কপোতাক্ষ এক্সপ্রেস ট্রেনকে দেওয়া হবে। এতে করে মধুমতি এক্সপ্রেস ট্রেনটি কোচ ড্যামেজের থেকে রক্ষা পেলেও সেইটি কপোতাক্ষ এক্সপ্রেস ট্রেনের ঘাড়ে গিয়ে পড়বে। এতে করে রাজশাহী খুলনা রুটে চলাচলকারী কপোতাক্ষ এক্সপ্রেস ট্রেনটি বিলম্ব হতে পারে। আন্তনগর মধুমতি এক্সপ্রেস ট্রেনকে যদি কপোতাক্ষ এক্সপ্রেস ট্রেনের LHB coach দেওয়া হয়, তাহলে বর্তমানে যে সকল সুবিধা থেকে বঞ্চিত হবে তা হলো, বর্তমানে পিটি ইনকা কোচে একটি এসি চেয়ার রয়েছে অথবা স্নিগ্ধা। পরবর্তীতে LHB coach দিলে সেই স্নিগ্ধা কোচটি থাকবে না, যেটা আপনারা এখন দেখতে পাচ্ছেন। তখন এই এসি স্নিগ্ধার পরিবর্তে LHB একটি এসি কেবিন দেওয়া হবে। অন্যদিকে LHB কোচে নামাজ গড়ের ব্যবস্থা নেই, যেটা থেকে বঞ্চিত হবে মধুমতি এক্সপ্রেস। তাছাড়াও শোভন চেয়ারে যে পিটি ইনকা কোচে স্পেস, সেটি LHB coach থেকে অনেকটা ভালো, কিন্তু LHB কোচে একটু গায়ের সাথে ঘেঁষে ঘেঁষে করে বসতে হবে, কারণ সেখানে সেরকম কোনো স্পেস নেই। আন্তনগর মধুমতি এক্সপ্রেস ট্রেনটি এমনিতে 13-26 লোড নিয়ে চলাচল করলেও ভবিষ্যতে LHB coach পেলে উক্ত ট্রেনটি 11-22 লোডে চলাচল করবে, যার সিট সংখ্যা হবে মোট 888 জন। আন্তনগর মধুমতি এক্সপ্রেস ট্রেনটি সাপ্তাহিক বন্ধ পরিবর্তন হয়ে বৃহস্পতিবার থেকে শনিবার করা হয়েছে। আগামী শনিবার থেকে মধুমতি এক্সপ্রেস ট্রেনটি সাপ্তাহিক বন্ধ থাকবে। বৃহস্পতিবারে উক্ত ট্রেনটি পূর্বের ন্যায় চলাচল করবে। অন্যদিকে আন্তনগর কপোতাক্ষ এক্সপ্রেস ট্রেনটি রাজশাহী খুলনা রাজশাহী রুটে প্রায় 263 কিলোমিটার যাত্রাপথ অতিক্রম করে থাকে। উক্ত ট্রেনটি খুলনা থেকে রাজশাহীর উদ্দেশ্যে ছেড়ে যায় সকাল 6টা 45 মিনিটে এবং রাজশাহী গিয়ে পৌঁছায় দুপুর 12টা 20 মিনিটে। পরবর্তীতে উক্ত ট্রেনটি দুপুর 2টা 30 মিনিটে ফের খুলনার উদ্দেশ্যে ছেড়ে রাত 8টা 25 মিনিটে খুলনা গিয়ে পৌঁছায়। এইভাবে কপোতাক্ষ এক্সপ্রেস ট্রেনটি রাজশাহী খুলনা রাজশাহী রুটে আপ ডাউন করে। তার দৈনিক সময় লাগে 11 ঘন্টা 10 মিনিট প্লাস। অন্যদিকে রাজশাহী ঢাকা ভায়া পদ্মা সেতু হয়ে চলাচলকারী আন্তনগর মধুমতি এক্সপ্রেস ট্রেনটি দৈনিক 15 ঘন্টা যাত্রা করে আপ ডাউনে। আর দুইটি ট্রেনই বেশ ভালো জনপ্রিয় একটি ট্রেন। আমরা আশা করব কপোতাক্ষ এক্সপ্রেসকে যদি ইনকা 6 সালের কোচ দেওয়া হয়, তাহলে উক্ত ট্রেনের কোচের যে বগি সেটগুলো রয়েছে সেগুলো যাতে দ্রুততার সাথে ঠিক করে রেলপথে চালাতে দিতে হবে। এতে করে কোচ ড্যামেজ যে সংখ্যা সেটি যাতে দূর হয়ে যায়। এখন আপনাদের সকলের প্রশ্ন থাকতেই পারে যে কবে নাগাদ দুইটি ট্রেনের কোচ বদল হবে, সেটি এখনও রেলওয়ে অফিসিয়ালিভাবে কোনো কিছুর নোটিশ দেয়নি, কিন্তু আশা করা যাচ্ছে যে আসছে 14 এবং 15 মার্চের শুক্র কিংবা শনিবারে অফ ডে পরবর্তী সময়ে মধুমতি এক্সপ্রেস এবং কপোতাক্ষ এক্সপ্রেস ট্রেনের র্যাক বদল করা হবে, যেটি এখনও অফিসিয়ালি বলা হয়নি। তারপর আমরা ধারণা করছি যে মধুমতি এক্সপ্রেস এবং কপোতাক্ষ এক্সপ্রেস ট্রেনের 14 তারিখ পর্যন্ত টিকিট রয়েছে, তার পরবর্তী টিকিট এখনও ছাড়া হয়নি। যেহেতু উক্ত ট্রেন দুটির কোচ পরিবর্তন বা বদল হবে, তাই সফটওয়্যার আপডেটের জন্য হয়তো টিকিটটি বন্ধ রাখা হয়েছে। আশা করা যাচ্ছে সেই সকল আপডেট পেলে আমরা অবশ্যই আপনাদেরকে নারায়ণগঞ্জ এক্সপ্রেস ফেসবুক পেজের মাধ্যমে জানিয়ে দিব। তাই সকলে নারায়ণগঞ্জ এক্সপ্রেস ফেসবুক পেজটি ফলো করে দিবেন। ভিডিও ডিসক্রিপশনে আপনারা সেই পেজের লিঙ্ক পেয়ে যাবেন। তাছাড়াও সকলে ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই অবশ্যই ভিডিওটিতে লাইক করে দিবেন, কমেন্টের মাধ্যমে জানাবেন আপনার অনুভূতি। আপনাদের উদ্দেশ্যে বলতে চাই যে বিডি রেল এনজয় নামে আমাদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট এবং টিকটক অ্যাকাউন্ট রয়েছে, সেইখানেও আমরা নিয়মিত ভিডিও আপডেট দিয়ে থাকি। আপনাদের অ্যাকাউন্ট থাকলে অবশ্যই সেখানে গিয়ে আমাদের ফলো করে আমাদের সাথে যুক্ত থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।